কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোন জিনের বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা নিষ্প্রাণ মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা নিষ্প্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা আস্তে করে গোষ্ঠ পিণ্ড হল গোষ্ঠ সুন্দর করে সাজায়া হাতি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তারপরে মা সবরা দিয়ে বস্তু দিয়ে সাজায়া সুন্দর করে বানানা আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া এরপর যখন ruh হয়েছে खुदा লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আলামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই রাব্বুল আলামিন মায়ের নাবির সাথে আর মায়ের সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি পশুকে রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটা পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই হলো আল্লাহ আমিন বলেন মাস দিন যখন পুরা হয়ে গেল বাচ্চা আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খবর কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নামির সাথে আর সন্তানের নামির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করলাম কেটে দেওয়া হল খাবারের জন্য একটিমাত্র পাইপ আল্লা লাগায়ছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হল এবার কি খাবে আর পুনারবীন থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগনাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফিক ফিকারে মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিওশন সেখানে যেতে পারতো না রোগের জীবাণ সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দুষিত আহার ভিতরে এই সন্তানকে এখনি অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রাব্বুল আআমিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিরোধ বানায়া দিলে বেহলাল আমার আল্লাহ হে আমার আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ মাইল দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাবার সাথে না নাফরমানি করবি না মা বাবার জন্য আমার কাছে দোয়া করবে ও রব্বিন হামহুমা কামা রাব্বায়ানি সবাই পড়েন আমার সাথে রব্বিন হামহুমা কামা রাব্বায়ানি সাবির আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা আমার

হামহুমা কমা রাব্বইয়ানি সাবির আল্লাহ পাক মায়ের মর্যাদা এত বাড়ায়ছেন সাহেব প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ خدمت করব কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ايا দিবেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন

বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিল তাম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুবু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখির জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়ারসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রিকা আপনার নাম শুনে অগ্নি শর্ম হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবহাওয়া হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মা খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মার তোমার বাড়ি শুদ্ধ

বরকত والی এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করা কিচ্ছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুসরাকা হোক আর জাই হোক তোমার মা সুবহানাল্লাহ বলে আমার বন্ধুগণ হযরত আবু হুরায়রা বলেন সুন রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বললেন কেন আসছে বলো খুলে আবহাওয়ারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহ দরবারে যদি কোনো ব্যাপারে হাত করেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়ত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে হুম্মা আবি হরায়রা আমি দোয়া করতেছি আবু হরাই আর মাকে হেদায়ত নাসিব করো হুজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবি হাজরাত আবু হরার আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়াই কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন হাজরাত আবু হরার বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই রাব দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরাই রাম্মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে আমার কাছে আবু হরারা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরো সে পৌঁছে গেছে আবু রা বলছেন কিছুক্ষণ কে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাতার চুল্লিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নির্ধারণ अनुशंसाয় পড়েছিলাম মনে মনে ভাবলাম হারে আমার সন্তানকে আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে না কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা ক্ষমাকে এই মিথ্যা কথা বলে

إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أمر সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তেজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরে চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুন না লোকেরা কয় আমরা না খাইয়ে থাকুক আল্লাহ কয় আমিও কদ্দুর দুইবারও না খাইয়ে থাকুন ফসল কেদার আল্লাহ জোরে বলেন কেদার বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুকুরি এটা শেক জমির ফসল কেদার আল্লাহ আকাশের বৃষ্টি কোন পানি পানির সার সরকার সব আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা শাদীদ আমার কিয়ামতের যদি আদায় করো বাড়ায় দেব আর যদি কৃতজ্ঞ হও শুকরিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেব ফসল দেই আমি আর শুকরিয়া আদায় করো তোমার বাজানে ঠিক না সুফি আদায় করে কাজে একটা লোকের একটি মানুষের যে প্রশংসা সরকার করল বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা সরম আল্লাহ রাবিনের করতো ওদের জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার আল্লাহ চিলা বলুন আল্লাহ প্রশংসা করুন খেতে দেওয়ার মালিক কে আল্লাহ পাক বলেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন কোমানিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহিস ওহ এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সোমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কিনা আছে খালি কয় খামু আর খামু খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার কি তাকান্ত জ্ঞানের চক্ষু দিয়ে তাকাকforest এরিয়া বাগ আছে না নাই সিংহ আছে না গন্ডার আছে কিনা না হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা না জঙ্গলে ছোট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ঈগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট পুটি থেকে শুরু করে তিমি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুহান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা তো সেরকম ঠিক কি না কে দেয় খাবা এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে দেখতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দেয় আসছে না খাইয়া খুদাত জালায় হাতি পড়েছে বাঘ পড়েছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার জালায় আকাশের উলঙ্গ পাখিরা শক্ত করে মারা গেছে দৃষ্টান্ত তো আছে নদীর মাছেরা খুদার জালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত তো আছে মহান আল্লাহ রাব্বুল আআমিন বড় ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্য জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই পৃথিবীর মাঝে থেকে তিন মাইল উপরে ওড়ে তার চোখকে আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানায় দিয়েছে এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে তিন মাইল উপর দিয়ে দেখতে পায় সুবহানাল্লাহ করতে ইচ্ছা এই কোনো গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই আল্লাহ পাক করেন সবার খাবার আমি দেই বেলায় সমস্ত প্রাণীগুলি মহাশূন্য পাখি এর ভিতরে মাছরাজি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারণ কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণী গুণের পেট ভরাই আমি আবার যার ঘরে বিরায়ে দেই কোআ ফিল আমদে ইল্লা তরিতরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন রিজে দিয়েছেন খাবার দিয়েছেন গোশ দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ

ইনিল হুকমু ইল্লা বিল্লাহ হালালহুন খালকু ওয়াল আম সৃষ্টি যা আইন চলবে তা আমাদের দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা ক্ষেত খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছে লাগার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আইন মানুষের জন্য সবথেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বলেন কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়িও হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানুষ গোষ্ঠীকে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে আপনি আপনার আইন মতো চালাচ্ছে ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়া বৃক্ষেশ্বরী হয়ে যায় উনি তা ধরতে পারেন না এই হলো আই অনাবরত খুন হচ্ছে অনাবরত সন্ত্রাসী তৎপরতা চলছে আর ওনারা বলছেন আগের থেকে গুলি চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো ওইটাই থাকবে তাহলে খুন কে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাই করছে নাউজুবিল্লাহিল জাল এই যে নাইন হতে হবে আল্লাহ আইন হতে হবে কা আল্লাহিল্লা বলে আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতাদের তিনরা বারবার হাস করতে যান উমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আন আতর পাথর সুরমা আর কুরমা এই কিছু আসলে কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু সবে দেখেন না পার্লামেন্ট এইভাবে বক্তৃতা করেছে কিছু চোখে দেখেন না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হজ করতে যান ওরা করতে যান হজের কথাই ভুল এই হজ করতে যখন যান তখন মুজদালে খায় একটা রাগ কাটাইতে হয়